নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আপনাদের Sumita's kitchen and vlogs-এ। আজকে আমি বহুদিন পরে ভিডিও বানাচ্ছি। আমার একটু অসুবিধা হয়েছিল, তাই আমি বানাতে পারি নাই। আজকে আমি বানাবো মুগ ডাল। মুগ ডাল দিয়ে, salgam দিয়ে মুগ ডাল বানাবো। এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। খুবই সহজভাবে আমি বানাবো, খুবই সহজ বানাতে, আর খেতে তো দারুণই হয়, আরও হেলথের জন্য বহুতই বহুত ভালো এটা। তাহলে আমি রেসিপিটা বানানো স্টার্ট করি। আগে আমি মুগ ডালটাকে কড়াইয়ে, শুকনা কড়াইয়ে ভেজে নেব। এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি। আগে লাল হালকা করে শুকনা কড়াইয়ে হালকা ভেজে নেব আমি। দেখেন বন্ধুরা, মুগ ডালটাকে আমি একদম হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মুগ ডালটাকে নামিয়ে নেব। ডালটাকে আমি ভালো মতন তিন চারবার ধুয়ে নিয়েছি। এখন আমি ডালটাকে কুকারের মধ্যে ঢেলে দেব। কুকারে আমি চার সিটি দিয়ে নেব। ডালটা একটু শক্ত, সিদ্ধ হতে একটু টাইম লাগবে। একদম স্টিম করে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি। আমি খুব একটা বেশি জল দেব না, পরে লাগলে পরে দিয়ে দেব, যখন আমি ডালটাকে ফুরনে দেব। এখন ডালটাকে আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি আর তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনারা যেমন ঝাল খাবে এমন দেবেন। আমি লাগিয়ে দিই। দেখেন বন্ধুরা, যতক্ষণ ওখানে ডালটা সিদ্ধ হচ্ছে, এখানে আমি উলকপিগুলোকে কেটে ভালো মতন ধুয়ে নিয়েছি। উলকপিগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম ছোট সাইজে। দেখেন বন্ধুরা, ডালটাকে আমি চার সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন একটু এই ঘুটনি দিয়ে আমি ঘুটে নেব ডালটাকে। বন্ধুরা, আমি ডালটাকে ভালো মতন ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন যে উলকপিগুলো আমি কেটে ধুয়ে রাখছিলাম, সেটা ডালটায় দিয়ে দেব। দিয়ে আমি আরো এক সিটি করে ডালটাকে আবার নামিয়ে নেব। এক সিটি দিয়ে নামিয়ে নেব। আবার আমি ঢেকে দিচ্ছি। ডালটাকে এখন আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটুখানি সরষের তেল আমি দিয়ে দিচ্ছি। বেশি দেব না তেল, কারণ কি আমি এটা হেলদি বানাচ্ছি, তার জন্য আমি বেশি তেল দেব না। গরম হয়ে গেছে, এখন আমি কিছুটা শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এই ডালের মধ্যে পাঁচ ফোড়ন দিলে অনেকটাই ভালো লাগে। আমি ডালটা ঢেলে দিচ্ছি।
একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নেড়ে নেব। একটু ঘন লাগছে, আমি একটু জল দিয়ে দেব। জল আমি গরম জলই দেব। তার মধ্যে ধুয়ে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, একটু আমার মোটা লাগছে ডালটা, তাই। আপনারা যদি মোটা খাবেন তাহলে জলটা দেওয়ার দরকার নেই। আমি একটু জলটা দিয়ে দিচ্ছি। এখন একটুখানি 2 মিনিট ডালটাকে হতে দিয়ে আমি নামিয়ে সার্ভ করে দেব। দেখেন বন্ধুরা, উলকফি দিয়ে ডাল আমার রেডি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, কত টেস্টি লাগছে দেখতে আর কত হেলদি লাগছে। এখন আমার হয়ে গিয়েছে ডালটা, আমি নামিয়ে সার্ভ করে দিয়েছি। উপর দিয়ে আমি কিছুটা ধনে পাতা, আমার গাছে ছিল তো ধনে পাতা এনে দিয়ে দিয়েছি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে thank you.